ঘড়িতে এখন সিক্স এইটিন, মানে সকাল সিক্স এইটিন। আশি স্কুলে আজকে রয়েছে
ফিস্ট ডে।
Feast day.
এই কি আনন্দ যে পড়াশোনা নেই না মা, তাই না?
কি হবে আজকে স্কুলে?
আজকে পার্টি হবে।
পার্টি হবে না সবাই মিলে? ফিস্ট ডে, সবাই কি সুন্দর করে সেজে যাবে, কালারফুল ড্রেস।
এই দেখো আমি ব্যাগ নিয়ে যাচ্ছি।
জলের বোতল পড়ে যাবে, ওয়াটার বোতলটা পড়ে যাবে।
আমি ব্যাগে কি কি নিয়েছি বলছি, দাঁড়াও তোমাদের।
বলো।
টাইম পাস করতে পারি আমি। দেখো আমি একটা ওয়াটার বোতল নিয়েছি, আমি নিয়েছি tiffin box, the little mermaid একটা স্টোরি বুক, একটা ছোট্ট ড্রয়িং কপি, আম পেন যেটা আমি দীঘা থেকে কিনেছিলাম ওটা, আর কি নিয়েছি, আর ড্রয়িং করার জন্য কালার্স নিয়েছি।
ও আচ্ছা, হয়েছে, বাহ ভেরি গুড। ওটা কি পড়ার সময় হবে আজকে?
যদি টাইম পাস কর। আর এই ব্যাগটা আমার বাবা নিয়ে এসছে জাপান থেকে,
লিপ গ্লসটা তো পুরো লিপস্টিকের মতো লাগছে তোমার। আশির জন্য এই লিপ গ্লসটা আশির বার্থডেতে কে গিফট
যেখানে লেখা আছে চাইবা চিবা চিবা।
কে গিফট করেছিল লিপ গ্লসটা?
মা আমার জন্মদিনের জন্য।
কিন্তু আশির আবার হালকা করে পরালে সেটা ভালো লাগে না, ডিপ করে সেটাকে পরবে যাতে লিপস্টিকের মতো লাগে দেখতে।
ওটাই তো আসল মজা।
আর মজা।
আর আমার এই কেমন লাগছে?
দারুণ।
গাড়ি আজকে লেট, ওই জন্য এখন প্রায় সাতটা মতো বাজে, বেজে গেছে। সাতটার সময় প্রায় স্কুলে পৌঁছে যায়। ওই যে বাবার সাথে গেছে। ফিস ডে আজকে স্কুলে যেতেই হবে যেভাবেই হোক। মেডিকেলের জন্য আগেই সব প্রিপারেশন হয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে টেস্ট করা হচ্ছে বাড়িতেই, সেলফ টেস্ট। একদম ফিট হয়ে তারপরে যাবে টেস্ট করাতে। তোমাদের দাদাভাই করাতে চাইছিল না, কিন্তু আমি বললাম যে করে নাও, যদি ঠিক থাকে তাহলে আর নিরামিষটা খেতে হবে না, গিয়ে তাড়াতাড়ি করে নাও, কারণ এই নিরামিষ খাওয়া আর দেখা যাচ্ছে না। নিরামিষ বলতে কি একদমই পুরো স্টু টাইপের সিদ্ধ তিন বেলা। ঘড়িতে বাজে এগারোটা, কালকে রাতে সাড়ে দশটায় খাওয়া হয়েছে, টুয়েলভ আওয়ার্স পর।
আমাকে ওজনও তো মাথায় হবে।
ওয়েট সে তো মাপাতেই হবে।
তুমিও ভয় পাও তাহলে? কম রক্ত নিও কিন্তু, তুমি সিরিঞ্জ ভরে রক্ত নাও, তাহলে ওগুলো কি করো? বাবা আমার যা ভয় লাগে, আমি তো মানে চোখ বন্ধ করে থাকি। কেমন হলো? ভালো? হ্যাঁ, কেমন আনন্দ হলো?
খুব ভালো।
খুব ভালো। ডান্স হয়েছে?
আমাকে মুভি দেখিয়েছে,
মুভি? বাহ, very good।
the baby with us with three strangers.
ভালো লেগেছে? তাহলে পড়াশোনা ছাড়াই ভালো লাগে, তাই না? চলো টাটা করে দাও। মেডিকেলের জন্য সব রকমের প্রিপারেশন যাকে বলে, একদম ফুল কদমে প্রিপারেশন চলছে বাড়িতে এখন। চার দিন ধরে আমরা ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, সব সব জায়গাতেই।
এইভাবে কে ফুটো করে, এইভাবে কে করে?
আর তিন দিক দিয়ে তো ফুটো করতে হয়। প্রথমত হচ্ছে একটা কি মেশিন আছে না, পেঁচালে পেঁচালে হয়ে যায়।
কেন মেশিন দেবে কেন? ধরো ডাবটা ধরো, দেখিয়ে দিই।
দাঁড়াও, হয়ে গেছে।
ধরো হয়নি, এবার আমি তোমাকে একটু দেখিয়ে দিই। ধরো এই তো, এই করলে, এই চারটে ফুটো করলে, এই একটা ফুটো করলে, ঠিক আছে। এবার
ছেলে মানুষের শক্তি আর মেয়ে মানুষের শক্তি কি এক হয় কখনো?
ও এটা এখন শক্তি হয়ে গেল। কথায় তো এক হয়, কথায় শুধু ছেলে মেয়ে সব এক।
হ্যাঁ,
আর যখন কাজের বেলা তখন ছেলে মেয়ে এক হলো হয় নাকি? ছেলে মেয়ে, ছেলেরা বেশি জানে, ছেলেরা এই করে।
ছেলেরা কমই জানে।
নাও
আমি ফুটো করে দিলাম, তারপরে ওই আমি এটাকে করে দিলাম, তারপরে সেটা সহজ হয়ে গেল।
কেন কালকে আমি করিনি?
হ্যাঁ করেছো, সেটা তো আমি দেখিনি তুমি কিরম করেছো, সেটা তো আমি দেখিনি তুমি কিরম করেছো।
তাহলে ডাবটা ওই তো ডাস্টবিনেই আছে তো, ডাস্টবিনেই তো রয়েছে, দেখো খুলে।
ঠিক আছে খাও,
খাবে একটু? একটু খাও তুমি, হাফ আমি হাফ।
আমি হাফ খেয়ে কি করব?
সংসারে সব কিছু ভাগ করে খেতে হয়।
হ্যাঁ সেইটাই, ক্যামেরার সামনে আরো অনেক কিছু হয়।
ক্যামেরার সামনে কেন? ক্যামেরা না থাকলেও তাই বলতাম।
কচি ডাবের জল খেতে একদম টেস্ট নেই।
যে জিনিসের টেস্ট নেই সেটাই তো ভালো।
খাও খাও, তোমার দরকার, তোমার দরকার ডাবের জল, ডাবের রস, আমার দরকার নেই।
তাই দরকার অদরকারের দরকার নেই, যেটা যখন প্রয়োজন সেটা সে তখন মেনটেন করতে হয়।
খাও, খেয়ে
না, কাজটা করো তুমি মন দিয়ে।
খেয়ে আমি ছড়িয়ে রাখলাম, ছিটিয়ে রাখলাম, এই ডাবটা পরিষ্কার ঢাললাম এখানে, এটা ছড়ানো থাকবে সাত দিন। যদি আমি এখানে না মুছি সাত দিনই এটা এরকম থাকবে।
দেখো, বররা অগাছলই হয়, বররা অগোছালো হয়, বউদের খালি গুছিয়ে নিতে হয়।
এবার অগোছালো হয়ে গেল। হ্যাঁ সেইটাই, যেগুলো জঙ্গল সেগুলো আর জীবনে জঙ্গল থেকে বেরিয়ে মানুষের মতো জীবনযাপন করতে পারে না।
তুমি খাবো তো, তুমি তিরিশ দিনে ছিঁড়ে যাবে জেনেও বিছানার চাদরটাকে প্রতিদিন গুছিয়ে রাখো, ভাঁজ করে রাখো, কিন্তু তিরিশ বছর যেই মানুষটার সাথে তুমি থাকবে সেই মানুষটাকে তুমি একটু গুছিয়ে নিতে পারো না।
জল বেরিয়েছে। সেই মানুষটাকে গুছিয়ে নিতে পারো না, সেই মানুষটাকে গোছাতে গোছাতে টায়ার্ড হয়ে যাচ্ছে, মানে গোছাতে গোছাতে টায়ার্ড, মানে তিন মাসে।
তাও তিরিশ বছরের মধ্যে বছরে মাত্র চার মাস পাঁচ মাস থাকি।
হ্যাঁ, ওই যে সবাই বলে না যে কেন দিদি ভাই তুমি রোগা হয়ে যাচ্ছ, ওই যে দেখো এই জায়গাটা যে কত জীবনের জন্য নোংরা পরিষ্কার। নাও খেয়ে নাও, খেয়ে দে তারপর ঝগড়া করো, নাহলে গলা শুকিয়ে যাবে তোমার। তুমি আমার সাথে ঝগড়া করে পারবে না, তুমি যা।
হুম? দেখো দেখো, আমি বউ আর মেয়েদের সাথে তর্ক করি না, ঠিক আছে? তাহলে একটা গল্প শোনাই, শুনবে মন দিয়ে। একদিন
তোমার কোনো গল্পের ফাঁদে আমি আর যেতে চাই না। তুমি গল্প বলে বলে আমাকে এই আট বছরে কান পুরো ঝালাপালা করে দিয়েছে, আমার সেই গল্প আমি আর শুনতে চাই না।
তাহলে শোনো, একদিন বাঘ আর শেয়ালের মধ্যে ঝগড়া হচ্ছে, ঠিক আছে? তাকাও তাকাও, তাহলে শোনো, একদিন বাঘ আর শেয়ালের মধ্যে ঝগড়া হচ্ছে, ঠিক আছে?
বলো। আমি শুনেছি। মূর্খের সাথে কিসের তর্কে যাব, আর শুনতে হবে না আমার।
এইবার শোনো আগে, এইবার তোমাকে শুনিয়েছি তো, কিন্তু যারা শুনবে তাদের শোনাই, অনেকে হয়তো শোনেনি। বাঘ আর গাধার মধ্যে ঝগড়া হচ্ছে। বাঘ বলছে ঘাসের রং সবুজ, গাধা বলছে না ঘাসের রং হলুদ। তুমুল ঝগড়া, মানে সেখানে প্রতিবেশীদের মতন ইঁদুর, বিড়াল, কুকুর সব হাজির, মানে কেউ সেই মেটাতে পারছে না, সমস্যার সমাধান করতে পারছে না। তো সবাই ওই ইঁদুর, বিড়াল, টিকটিকি যা ছিল আশেপাশে জঙ্গলে সাপ টাপ সবাই বুদ্ধি দিয়েছে, এই ঝামেলা, এই স্বামী স্ত্রীর ঝামেলা আমরা মেটাতে পারবো না, তুমি জঙ্গলের রাজার কাছে যাও, বনের রাজার কাছে যাও তোমরা। তো সবাই মিলে ধরে ধরে নিয়ে এসছে গাধাকে আর বাঘকে। আমার মতন বাঘটা বুঝলে তো, মানে হ্যাঁ বাঘের মতন।
তোমার মতো,
তা গাধা আর বাঘ, গাধা আর বাঘ সিংহের কাছে এসছে।
তোমার মতো ঠেটা বাঘ।
তো সিংহকে বাঘ বলছে, রাজামশাই রাজামশাই, আমি গাধাকে বললাম, মানে আমি আমার বউকে বললাম যে ঘাসের রং সবুজ, কিন্তু গাধা বলছে না ঘাসের রং হলুদ। তো অনেকক্ষণ শোনার পরে সিংহ বলছে, ঠিকই বলেছে গাধা, ঠিকই বলেছে ঘাসের রং সবুজ, ওরে জেলে ভর। ঠিক বলে বাঘকে জেলে ভরে দিয়েছে। তখন জেল থেকে বাঘ মানে আকুতি মিনতি করতে করতে কান্নার স্বরে বলছে, যা বাবা ঘাসের রং সবুজ, আমি ঘাসের রং সবুজ বলে জেলে গেলাম কেন? মানে এই সমাজের মতন যেটা হয়, ভালো কিছু বললেই জেলে পুরে দেওয়া হয়। তো তখন বাঘ বলছে তখন বাঘ বলছে যে আমি তো সবুজটাকে সবুজ বললাম, তাহলে আমার দোষটা কোথায়? তখন সিংহ বলছে, তুই সবুজটাকে সবুজ বলায় দোষ নয়, দোষটা হয়েছে যে তুই গাধার সাথে কেন তর্ক করেছিস, গাধার সাথে কে তর্ক করে?
গাধার সাথে
ঠিক আছে,
তো তুমি কি এখন মানে কি বলতে চাইছো?
বাকিটা বাকিটা আমাদের যারা শ্রোতা আছো বা যারা আমাদের দেখো, যারা আমাদের ভালোবাসো, তাদের জন্য ছেড়ে দিলাম, তারাই কমেন্টস করে বলবে।
সেটাই, আট বছরে শুনে শুনে এই গল্প পুরো কান পচে, মানে কান পচে আমার পুরো প হয়ে গেছে, চন্দ্রবিন্দু হয়ে গেছে আমার পচে। আট বছরে আটশো বার অন্তত আমি এই গল্প শুনেছি, আমি আর এই গল্প শুনতে চাই না। কে গাধা, কে ঘোড়া, কে বাঘ, কে সিংহ, বা তোমরাই বিচার করো।
আমি কালকে দুপুরবেলায় খেতে পারি।
আজকে হচ্ছে বড়মার তরফ থেকে খাওয়া দাওয়া আমাদের সবার।
কি খাচ্ছি বলো তো বন্ধুরা, কমেন্টে জানিয়ে দিও।
কি বাবা,
কি এই যে লাইন, খাবার লাইন।
আরশিকে বলা হয়েছে বাড়ি গিয়ে সেদ্ধ ভাত খাবে, আরশির হয়ে গেছে। আরশি বাড়ি গিয়ে সেদ্ধ ভাত খাবে বলে।
শোনা, বাড়ি গিয়ে সেদ্ধ ভাত খাই চল।
মেনু সিলেক্ট হচ্ছে, কি কি আছে রে?
বিরিয়ানি থেকে নাও।
আবার বিরিয়ানি,
বলছি ওটা খেতে চাই
আবার বিরিয়ানি। কালকে রাতে হয়েছে বিরিয়ানি, আবার নাকি আজকেও বিরিয়ানি।
না না, স্পেশাল মাটন বিরিয়ানি, স্পেশাল খাবো, স্পেশাল মাটন বিরিয়ানি পুরো এক প্লেট।
আচ্ছা ঠিক আছে, এক প্লেটে এতটা খেতে পারবি?
মাপি
দেখ না।
স্পেশাল মটন বিরিয়ানি খাবো আজ।
আজকে হচ্ছে আমাদের বড়মা তরফ থেকে খাওয়া দাওয়া, সবার সবাই চলে এসেছে দুপুরবেলা। এসে এখানে আধ ঘন্টা মতো বসে থাকতে হয়েছে, আধ ঘন্টারও একটু বেশি হবে, কারণ এত লাইন এত লাইন, বাইরে মনে হয় আরো লাইন পড়ে রয়েছে, প্রচুর লাইন।
আর আরশি এসে বিরিয়ানি।
আর
বিরিয়ানি খেলে আমার কিছু হয় না।
বিরিয়ানি ছাড়া ওর কিছু হয় না, ওর পেট ভরে না বিরিয়ানি ছাড়া। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার হুম স্টার্টার নেওয়া হয়েছে আমাদের।
ওখানে একটা গ্রিন স্যালাড মারো তো।
তুমি খাবে না আরশি?
চোদ্দ নম্বর একটা, এক নম্বর একটা সিডি মারবে, এক নম্বর সিডি, এক নম্বর একটা কোল্ড ড্রিঙ্কস মারবে, এক নম্বর একটা কোল্ড ড্রিঙ্কস মেরে, ও আচ্ছা মেরেছো মেরেছো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এবার খাওয়া দাওয়া চলছে এখানে।
মাসি এসছে, মাসি, পাখি মাসি, আমার মায়ের বন্ধু পাখি মাসি, দুই বন্ধু এখন চলে এসছে এক জায়গায়। আজকে সারাদিন আড্ডা হবে।
আর নিজে খেলতে চলে যাবে।
যখনই হোক আমার বাবা তো একে ওই, আর সেই দিন হাতের পর্দা করে এসছে খেলে,
হাতের পর্চা করে ব্যথা পেয়েছে।
পুরো হাতটা গেছে, এই জায়গাটা এই পুরো বল রেখে কেটে গেছে।
বাবা
এরকম এইরকম সেবা হলে রোজ আসবে।
আসো, শ্বশুর বাড়িকে নিজের বাড়ি মনে করতে হবে, মনে করতে হবে তবেই আসতে পারবে। আর যদি মনে করো যে শ্বশুর বাড়ি যাবো না, মাসে দু মাসে একবার, তাহলে তো এরকমই চলবে। লম্বু খাবে এগুলোই টোস্ট টোস্ট
তোর তো তোর
বাবা, কত কিছু, এত কিছু খেয়ে তুমি রাতে ভাত খাবে কি করে?
জামাই রোজ আসে নাকি? বছরে দু তিনবার আর দু তিন দিন আসে।
খাইয়ে দাইয়ে ওই জন্য একদম পেট ফুলিয়ে, যাতে জামাই বাড়ি যেতে না পারে হেঁটে হেঁটে। আর দিও না, খাবে না তো।
জামাইকে ভাঙা বিস্কুট।
ওটা ভেঙে গেছে তুলতে গিয়ে, ওটাও
এই টোস্ট গুলো খুব ভালো খেতে।
তিন প্যাকেট নিয়েছিলাম বারাসাত থেকে, আর ওই যে হাফ আছে, বিস্কুটগুলো অনেক ভালো হয়েছে।
Thank you বৌদি।
Welcome, কাম কাম খাও।
যে নিরামিষ খায় সে হচ্ছে তিন বেলা চা, মানে প্রায় চার কাপ পাঁচ কাপ চা খাচ্ছে, এটাতে কোনো প্রবলেম হচ্ছে না বলো?
কালকে দিয়ে খাবো না।
তিন দিন ধরে তো নিরামিষ খেয়ে এখন কালকের থেকে খাবো না বললে হবে কেন?
সব কালকে থেকে, আজকে খাই কালকে যা হবে হবে দেখা যাবে, আজকে আগে খাই।
হ্যাঁ সেইটাই
প্রবলেমটা আমার শরীরের না, প্রবলেমটা হচ্ছে তোমার।
প্রবলেমটা হচ্ছে তোমার মনে। কি হলো?
ওই তো তাহলে বড় কি ভাই,
মুখটা ভরে গেছে।
এই যে তালে বড়া।
তোর খবর কি?
কি খবর?
তোর তো মানে মানুষ এসে আবার চলে যাচ্ছে, তোর কোনো রিয়াকশন নেই। আসার সময় দেখলাম এরকম রয়েছিস, চলে যাচ্ছি তখনও এইরকম,
কি বলবো, তোমরা যদি সবাই এক একাই কথা বলো।
তোর কোনো রিয়াকশনই নেই। মানে কি খবর কি, মানে কোনো মানে কোনো ব্যাপারই না। মানে তুই আমরা যে এসছিস সেটা দেখেছিলি নাকি তুই? না, সেই যে বল,
গেটটা খুললো কে গিয়ে? গেটটা কে খুললো?
এটা হচ্ছে আমার শালার শালা। মানে এবার আমি আর কিছু বলতে পারবো না এর উপরে, আর তোমাদের সামনে জনসমক্ষে কিছু বলতে পারবো না।
ক্যামেরা বাদ দিয়ে অনেক অনেক মানে পিছনে অনেক কথাই বলে,
শালার শালাকে তোমরা এবার তোমরা গেস করে নাও শালার শালাকে কি বলতে পারে, আমি সেটাই বলি। তোমরা কমেন্টে জানিয়ে দিও একজন শালার শালাকে কি বলতে পারে।
অনেক কিছুই বলে, ক্যামেরার সামনে বলছে না।
ভাই
ভাই
খবর টবর কি?
খবর টবর চলছে এখন, একটু আর কিছু বলো না, মানসিক দিক দিয়ে একটু জর্জরিত আছি।
বাবা, কেন গো তোমার আবার মানসিক দিক দিয়ে
অনেক চিন্তা, অনেক চিন্তা, চুলগুলো পেকে যাচ্ছে, অনেক ব্যাপার।
কি ল্যাঙ্গুয়েজ, মানসিক দিক দিয়ে জর্জরিত। তোমারও পেকে যাচ্ছে, আমারও পেকে যাচ্ছে।
চুলগুলো পেকে যাচ্ছে, এটা হচ্ছে মানসিক সমস্যা।
বয়- বয়সটা বলো,
হ্যাঁ, কি হয়েছে?
বয়সটা বলো ওখানে।
এইটাই তো বলবে না, এইটাই তো বলবে না, এটা বললে তো হয়ে গেল।
আশির কাছাকাছি আর আমি নব্বইয়ের কাছাকাছি।
বয়স বলা যায় ভাই, এখনো যদি দাঁড়াই তুই আর আমি
এই আমাদের একজন আজকে বলছে, বলে কি দেখে মনে হয় নিউ কাপল।
নিউ কাপল, আমরা নতুন বিয়ে করেছি। আমার মেয়ের ছবি দেখে বলে কি এটা কি আপনার মেয়ে? হ্যাঁ, দেখে মনেই হয় না, যেন মনে হয় আপনারা দু তিন মাস হয়েছে বিয়ে করেছে। সেটাই তো বলছি, ভাইকেও তো বলছি তুই চল রাস্তায় নিয়ে তোর প্রেমিকাটাকে নিয়ে আয় আর আমি দাঁড়াই।
বাবা বিশাল ব্যাপার।
তোর প্রেমিকা তোকে দেখার আগে আমাকে যদি না দেখে, ঠিক আছে?
ও ঘুরেও আর আনবে না, যদিও আনতো আর আনবে না।
না না না।
চলো টাটা, বাড়ি যাবো এখন।
চলো টাটা।
কারণ আজকে কি আসবে বলো তো? আমার মামা মাম্মা।
হ্যাঁ, এই বাড়িতে আমরা কালকে রাতে এসেছি, আর আজকে হচ্ছে আশির বাবার সেদ্ধ। আজকে সারাদিনই ক্যামেরা অন হয়। আর এখানে মাংস হয়েছে, অর্ধেক মাংস।
আজকে যত মাম্মা মামারা থাকবে ওই কালকে মটন, আজকে চিকেন।